আমি এত মুড়ি নিলাম, আমি জানি না অনেক পান গেছে।
ওঠো গপু, উঠে পড়ো।
গোপালে আর কি হয়েছে না খেয়ে নিচ্ছিল কি হবে? হ্যাঁ, ঠিক আছে।
কি হবে, কাজের সূত্রে করতে হয়, আরো ভোরবেলা উঠতে হয়, হাতে হাতে একটু জোগাড় করে দিলে হাতা হয়ে যায়। বলো সোনা, আমার সোনা ঘুম থেকে উঠেছে, একটু মুখটা ধুইয়ে দিতে হবে, তাই নাকি? হ্যাঁ,
কোথায় লঙ্কা গো?
সেই যে দেখো কালো প্যাকেট রয়েছে, হ্যাঁ প্লাস্টিকে আছে।
প্লাস্টিকের
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
পিস পুরো ফাঁকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। মঙ্গল মূরতি মঙ্গল শ্রী রাধা কৃষ্ণের যুগল প্রীতি, মঙ্গল নিশান্ত নীলামঙ্গল উজ্জ্বলে, মঙ্গলারতি করে ভক্ত হৃদয়। তোমার নিদ্রায় জীব নিদ্রিত ধরায়, তব জাগরণে বিশ্ব জাগরিত হয়। শুভ দৃষ্টি করো এবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpo-তে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আমি নবদ্বীপ থেকে চলে এসেছি, প্রায় <coughs> দুদিন হয়ে গেল। আর কি বলতো, শরীরটা খুব খুব খারাপ। তো তার মধ্যে আবার মেয়ের কাছে গিয়েছিলাম, যেহেতু আমি অনেকদিন বাইরে বাইরে ঘুরেছি, নবদ্বীপ গিয়েছিলাম, শেওড়াফুলি, ওখানে ভগবানের ড্রেস তৈরি করতে গিয়েছিলাম, 10-15 দিনের মতো বাইরে বাইরে কেটেছি। আর তার জন্য মেয়ের কাছে যাওয়া হয়নি। তো নবদ্বীপ থেকে এসে সরাসরি মেয়ের কাছে গিয়েছিলাম, আর তারপরে বাড়িতে চলে এসেছি। আর এসে আবার শরীরটা খুবই খারাপ ছিল, তো যার জন্য তোমাদের সঙ্গে ব্লগ করতে পারিনি। আর আজকে আমি ব্লগ স্টার্ট করলাম, তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। তো সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আর নবদ্বীপ থেকে এসেছি, ঘরের অবস্থা, বাইরের জামা কাপড় সব খারাপ হাল। তো সকাল থেকে কাচাকুচি চলছিল। এই যে দেখছো সকালে তিলক করেছিলাম, সেটা উঠে গেছে। আর একটা কি যেন কদিন ওখানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে বেশ পরিক্রমাটা খুব সুন্দর হচ্ছিল। আর বাড়িতে এসে এত গরম, এত গরম, ঘেমে একসে হয়ে যাচ্ছি। তো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন একটু মালা করতে বসবো। আর এই যে দেখছো, নবদ্বীপ গিয়েছিলাম, এই আমার গুরু মহারাজ দেখছো, পূজ্যপাদ বন মহারাজ। তো ওনার এই লোগোটা আমি কিনে নিয়েছি। তো এটা কত সুন্দর লাগছে না? এটা আমার মালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো যখন মালা করব এটা স্মরণ করলে আমার গুরুদেবের প্রণাম হয়ে যাবে। তো কেমন লাগছে? ভালো লাগছে না? তো চলো মালাটা কমপ্লিট করে নিই। তো এখন গোপুসোনাকে স্নান করাইনি, আমি ড্রেসটা কোলের মধ্যে নিয়ে বসে আছি। এই ড্রেসটা জানো তো, প্রথম যখন গোপুসোনা আমার বাড়িতে এসেছিলো, আমি কথা বলছি তাও আমার গলাটা ধরে ধরে যাচ্ছে। ওখানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে পরিক্রমাও করেছি, তার মধ্যে কি হয়েছে বলো তো, গলাটা একদম বসে গেছে, কথা বলতে পারিনি। তো যাই হোক, আজকে সকালে উঠে দেখলাম একটু গলাটা ঠিক আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগ স্টার্ট করি। তো এখন মালাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করাবো।
গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, আর সকালে ফুল তুলে নিয়ে এসেছিলাম, দেখো কতটা। আর আজকে যেহেতু শরীরটা আমার খুব খারাপ, কারণ কি বলতো কদিন যাবত এইরকমভাবেই চলছে। নবদ্বীপের ওখানে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড হারে, তো সেই বৃষ্টির মধ্যে পরিক্রমা থামানো হয়নি জানো। ওখানে সবাই পরিক্রমাতে গিয়েছে, কিছু কিছু মানুষজন যায়নি।
আবার আমরা কি করেছি, আমরা প্রত্যেক বছর কষ্ট করে যাই, কিন্তু পরিক্রমাটা আমরা মিস করি না, ওটা আমরা সবটা কমপ্লিট করি। তো তার জন্য এই যে ঠান্ডা গরমটা পড়ে না, সত্যি প্রত্যেকটা মানুষের মধ্যে শরীরে সবার শরীর খারাপ, জানো তো। আমাদের বাড়িতে তোমার দাদাভাই বাদে সবাই, মায়েরও হয়েছে, তারপরে মামিমা, বোন যারা যারা ছিল সবার ঠান্ডা লেগে গেছে জানো তো। যাই হোক, এই ঠান্ডার মধ্যে অনেক দিন গলাও বসে গেছিলো, কিছু কথাও বলতে পারিনি, তো তার জন্য না তোমাদের সঙ্গে ব্লগ করা হয়নি। তো আমি দুদিন আগে বাড়িতে এসেছিলাম। প্রথম দিন আমি একদম শুয়েছিলাম, কারণ কি বলো তো, একদম উঠতে পারছিলাম না, এরকম মনে হচ্ছিলো। তারপরের দিন গোপালকে বললাম, বলি গোপাল তুমি তো অনেক দিন স্নান করোনি, তারপরে তুমি নবদ্বীপে ছিলে, তো ওখান থেকে বাড়ি নিয়ে এসেছি, তো আমি কি তোমাকে স্নান করাতে পারবো না? তো যাই হোক, গোপুসোনা আমার কথা শুনেছে। আর কালকের আজকের আমি উঠে হাঁটাচলা করছি। তো তার আগের দিন জানো তো এরকম এক ঝুড়ি ফুল তুলেছিলাম, শরীর খারাপ শুদ্ধ করেও ফুল তুলেছি, কিন্তু সেই ফুলটা আমি আর গাঁথতে পারিনি। শুয়ে বসে দিনটা আমার কেটে গেল। আজকের আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিয়ে যত কষ্টই হোক না কেন আগে মালাটা গাঁথবো, তারপরে আমি রান্না করতে যাব। তো রান্নার কথা বলতে মনে পড়ে গেল, আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর তারপরে গিয়ে সবজিটা তৈরি বসাবো। তো দেখো আমি আগে আমার লাড্ডু গোপালের জন্য মালাটা করেছি। তো চলো আগে লাড্ডু গোপালকে পরিয়ে দেখি মালাটা কতটা ছোট কিংবা বড় হলো কিনা। আমি সেম সাইজে দুটো সুতো কেটে নিয়েছি, যে একটা গোপুসোনার আর লাড্ডু গোপাল আর একটা রাধারানী আমার কিশোরী। তো চলো, তো এই দেখো আমার রাধারানী পর্যন্ত মালাটাও পরিয়ে নিলাম। যদিও রাধারানী একটু বড় হয়েছে, কারণ কি বলতো গোপুসোনা একটু উঁচু আর রাধারানী একটু নিচু। তো চলো এইবার আমি আমার ছোট্ট গোপুসোনাকে কেমন মালাটা পরিয়েছি দেখো। একটু ছোট হয়ে গেল, আর একটু যদি বড় হতো ভালো লাগতো।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কদিন দেখছো শরীরটা এত খারাপ কি বলবো, আর তার উপরে এরকম গরম, পুরো দেখছো ঘামে আমি পুরো স্নান করে গেছি। তো চলো গোপুসোনাদের জন্য রান্না কমপ্লিট হয়ে গেছে, কি কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভোগটা লাগাই।
তো আমি রান্না করা হয়ে গেছে, আর খুব গরম লেগেছিলো তার জন্য একটু পাখার তলায় বসেছি। আর সত্যি কথা বলতে আমাদের তো অ্যালবেস্টারের চাল, তো গরমটা খুবই বেশি। তো একটু পাখা চালিয়েছিলাম, মনে হচ্ছে যেন পুরো আগুনটা নেমে আসছে উপর থেকে। তো যাই হোক পাখাটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি আমার গোপুসোনার জন্য কি কি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। আজকের গোপুসোনার জন্য বানিয়েছি বড়ি আর আলু দিয়ে রসা করেছি, উচ্ছে আলু ভাতে আর বেগুন ভাজা। আর এই যে দেখছো সামনে হলুদ আর লাল একটা ছোট্ট দুটো আসন নিয়েছি। এই আসন দুটো আমি নবদ্বীপ থেকে নিয়ে এসেছি। যদিও পাথরের আমার বসার আসন ছিল, তো ভাবলাম এই দুটো ভালো লাগছে অল্পের মধ্যে, খুব বেশি দাম নেয়নি জানো। এই দুটো আসনের দাম নিয়েছে 20 টাকা। তো ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো এই দেখো কথা বলতে বলতে আমার গোপুসোনার নিবেদন দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তুলসী পাতাগুলো দিয়ে নিয়েছি, এবারে একটু শঙ্খ জল দেব। আর বাসনপত্র কি বলবো, এই কদিনই ছিলাম না, বাসনগুলো যা হাল হয়েছে কি বলবো, পুরো যেন বাসনগুলো সব কালো কালো হয়ে গেছে, মনে হয় যেন কত বছর মাজা হয়নি। এইটা একটা ব্যাপার জানো, কাঁসার বাসন ব্যবহার করলে প্রত্যেক দিন যদি তুমি ঘষা মাজা পরিষ্কার করো তবে সুন্দর দেখতে থাকে, খুব ভালো লাগে। আর এই যে দেখো আমি তো দুদিন হয়ে গেল বাসন মাজছি, কিন্তু তাও বাসনের ঘোর আমি পাল্টাতে পারছি না। যদিও পাল্টে দিতে পারতাম, তাও কি বলো তো এখন আমার শরীরটা খারাপ বলে আমি খুব কষ্ট করে মাজা ঘষাও করতে পারছি না। তো যাই হোক চলো ভোগটা লাগিয়ে দিয়েছি, আর প্রসাদ তোমাদের দাদাভাই পাচ্ছে। ও তোমাদের তো বলা হয়নি যে তোমাদের দাদাভাই মাথা ন্যাড়া কেন হয়েছে কিংবা শিখা কেন রেখেছে। তো এই ব্যাপারে তোমাদেরকে পরে অন্য কোনো দিন তোমাদেরকে বলবো।
আর ভাত দেবো এখন?
তোমাদের দাদাভাই দীক্ষা নিয়েছে। তো চলো।
তো বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো আমি স্নান করে ড্রেস করে নিয়েছি, যেহেতু এখন গরম, এখন জামা কাপড় ছাড়ার কোনো ব্যাপার না, এখন পুরো স্নান করে নিয়েছি। আর এই যে দেখছি তোমার দাদাভাই ড্রেস করে নিয়েছে। তো চলো আরতি করে নিই।
চলো আমার গোপুসোনাদেরকে এবার আরতি করব।
চাবিটা দেবেন না।
সকালে বাসনগুলো মেজে রেখেছিলাম।
হ্যালো,
আর এইটা হলো তুলসী পাতা রাখার বক্স।
বলছি ওই আবির চাবি কোথায়?
তো ওতে কয়েকটা তুলসী পাতা ছিল, তো সেগুলো আমি বাইর করে ফেলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, আবিরের কাছে চাবি দিলাম, আনতে ইয়ে আনতে
তো নবদ্বীপ থেকে এসে দেখি ওর মধ্যে পাতাগুলো একদম পচে গেছে, গিয়ে কৌটোটা খুব বাজে অবস্থা হয়েছিল।
ওই ইয়েটা আনতে, ওই
তো প্রথম দিন আমি পরিষ্কার করিনি, কারণ কি বলো তো, প্রথম দিন আমার শরীরটা খুবই খারাপ ছিল।
লেন্সটা আনতে, সেলাই জিনিস আনতে দিলাম না,
তো যাই হোক চলো আরতিটা করে নিই।
মেশিনের চাবি ওর কাছে পড়ে আছে।
গোপুসোনাদেরকে আরতি করে নিয়েছি। আর তোমার দাদাভাই গিয়েছে টিভির কার্ড ভরতে। তো যেহেতু আমরা অনেকদিন ছিলাম না, টিভির টাকাও মারা হয়নি, যাই হোক ফোনে ভরা হয়নি, তো কার্ড শেষ, তো তার জন্য কার্ড ভরতে গেছে। আর এই যে দেখছো প্রচুর জামা কাপড় রয়েছে, কিছুটা জামা কাপড় কেচে আমি সকালে আয়রন করে নিয়েছিলাম, যেটা আগের দিন আমি কেচেছিলাম আর তুলে দিয়েছি। আর আজকে যেগুলো কেচেছি আর তুলতে পারছি না। সত্যি কথা বলতে গেলে কি বলতো, ঠান্ডা এতটাই লেগেছে আর এতটা শরীর খারাপ, তো কোনো কাজেই হাত দিতে পারছি না। তো যাই হোক, তার সত্ত্বেও আমি সব কাজ করছি, কারণ কি বলো তো, গোপুসোনা ঘরে থাকলে এমনিতে শুয়ে থাকা যায় না। তো যাই হোক, এদিক ওদিক করে সব কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর এখন তোমার দাদাভাই টাকা ভাই আসুক, আসলে তারপরে গোপুসোনাদেরকে কী খেতে দেবো তার ঠিক নেই। আজকে মনে হচ্ছে মুড়ি, আর আগের দিন আসবার সময় গোপুসোনাদের জন্য দিল খুশ এনেছিলাম। তো চলো আজকে গোপুসোনাদের দিল খুশ আর মুড়ি খাওয়াবো, একদম গোপুসোনারা দিল খুশ হয়ে খেয়ে নেবে। তো চলো।
তুই রান্না কর না।
তুই কি বলতো অদিতি, কি বলছিস? দাদার অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, দেখছিস আমি অসুস্থ, আমি যেতে পারছি না, আর সেখানে অফিসে না গিয়ে তোর জন্য এখানে বসে বসে দাদা রান্না করবে?
দাদা রান্না করবে, আমি দাঁড়িয়ে খাবো।
আমি রান্না করব, আমি রান্না করব।
আর মিটিং?
আরে বাবা, মিস্টার ঘোষ আছেন তো অফিসে, এতগুলো এমপ্লয়িজ আছে কি করবে? সব মিটিং হ্যান্ডেল হয়ে যাবে, প্লিজ তুই আজকে কোথাও যাবি না, আমাদের সাথেই থাকবি। হ্যাঁ লিসেন গাইজ, আজ আমি সবার জন্য রান্না করব।
কম্পিটিশন?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার কিসের কম্পিটিশন?
শুধু আলুর তরকারি করো না, লোক খাবে কি?
কম্পিটিশন মানে?
ঠিক আছে, ও সবই মুড়ির তরকারি হবে না?
বৌদি এবং ভাইটার মধ্যে কম্পিটিশন, মানে হ্যাঁ, দুজনকে কাজ দেওয়া হবে এবং দেখা হবে কে কোন কাজটা কত ভালো করে করতে পারছে। That is the competition.
হ্যাঁ, আমি আর মাসিমণি মিলে।